আমার মতে ব্রেড পুডিংটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু তত বেশি মজা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করছি ক্যারামেল ব্রেড পুডিং। যারা পুডিং তৈরি করতে পারেন না, পুডিং জমে না, পুডিং মোল্ড আউট করলে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায়, তারা চাইলে আমার এই রেসিপি ফলো করে ব্রেড পুডিংটা তৈরি করতে পারেন। আপনাদের পুডিং 100% জমবে। আর টেস্টের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। রেসিপিতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিছু টিপস থাকবে, সকল টিপস ফলো করে যদি আপনারা তৈরি করতে পারেন আপনাদের পুডিং আর কোনোভাবেই ফেল হবে না। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহ। ফার্স্টেই আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি 1/4 কাপ চিনি। চুলাটাকে জ্বালিয়ে দিয়ে এবার অপেক্ষা করছি চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত। এতক্ষণ চুলার হিট মিডিয়ামে ছিল, যখনই মেল্ট হয়ে কালার আসতে শুরু করেছে ওই পর্যায়ে কিন্তু চুলাটাকে একদম লো করে দিয়েছি এবং নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চুলার হিট হাইতে রাখা যাবে না, তাহলে ক্যারামেলের মধ্যে দ্রুত কালার চলে এসে ক্যারামেলটা পুড়ে যাবে, তখন পুডিংটা খেতে কিন্তু তিতা লাগবে। আর যদি দেখেন ক্যারামেলের মধ্যে ধোঁয়ার সৃষ্টি হয়েছে, তাহলে কিন্তু ওই ক্যারামেলটা পুড়ে যাবে, অবশ্যই সেটা খেতে তিতা লাগবে। একটু সাবধানতা অবলম্বন করে ক্যারামেলটা তৈরি করে নেবেন, তাহলে একটা পারফেক্ট টেস্ট আসবে। ক্যারামেলের মধ্যে যখন আমার পছন্দ মতো একটি কালার চলে এসেছে, আমি চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে যে মোল্ডের মধ্যে পুডিং সেট করব ওই মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবং মোল্ডে ট্রান্সফার করার পরেও কিন্তু বেশি দেরি করা যাবে না, মোল্ডটিকে সঙ্গে সঙ্গে এইভাবে ঘুরিয়ে মোল্ডের চারপাশে ক্যারামেলটাকে স্প্রেড করে নিতে হবে। এছাড়া কিন্তু ক্যারামেল খুব দ্রুত জমাট বেঁধে যায়, কারণ মোল্ডটা ঠান্ডা অবস্থায় আছে। ক্যারামেল দেওয়ার সঙ্গে সঙ্গেই ক্যারামেলটা জমতে শুরু করে। সো এই কাজটাও খুব ফাস্ট করে নিতে হবে। এবারে মোল্ডটিকে এক সাইডে রেখে দিচ্ছি ক্যারামেলটা সেট হওয়ার জন্য। ততক্ষণে আমি পুডিংয়ের লিকুইড মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। পুডিং তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 4 পিস ব্রেড স্লাইস। আমি যেহেতু 2টি ডিম দিয়ে পুডিংটা তৈরি করব, এজন্য 4 পিসের বেশি ব্রেড কিন্তু এখানে নেওয়া যাবে না। আর আপনারা যদি ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেন তাহলে কিন্তু ব্রেডের পরিমাণও কমিয়ে বাড়িয়ে নিতে হবে। ব্রেডগুলোকে আমি মাঝখান থেকে কেটে একটু টুকরো করে নিচ্ছি। এরপরে একটি মিক্সিং বোলে ট্রান্সফার করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জাল করা কুসুম গরম দুধ। দুধটা গরম অবস্থায় দিলে ব্রেড টুকরোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। চাইলে এখানে ঠান্ডা দুধও দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে ব্রেড স্লাইসগুলোকে একটু সময় নিয়ে দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই অনেক বেশি সফট হয়ে আসবে। আমি কাজটি দ্রুত করার জন্য গরম দুধ ইউজ করেছি। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে অপর একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম। পুডিং তৈরি করার জন্য কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, কমিয়ে অথবা বাড়িয়ে।
পুডিংয়ের মধ্যে যেন কোনো ডিমের বাজে স্মেল না আসে এজন্য দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটি হুইস্কের সাহায্যে আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসছে। মিশ্রণটা খুব বেশি ফেটিয়ে বা জোরে জোরে ফেটিয়ে এর মধ্যে কোনো ফোম তৈরি করা যাবে না, যেন চিনিটা গলে আসে এ পর্যন্তই ফেটিয়ে নিতে হবে খুব ধীর গতিতে, একটু সময় নিয়ে। এই মিশ্রণের মধ্যে যদি বেশি ফোম ক্রিয়েট হয় তাহলে কিন্তু পুডিংটা সফট হবে না। পুডিং তৈরি হওয়ার পরে পুডিংয়ের মধ্যে অনেক ছিদ্র ছিদ্র তৈরি হবে, যেটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এবারে মিশ্রণটিকে এক সাইডে রেখে দিচ্ছি এবং দুধের মধ্যে যে আমি ব্রেডগুলোকে ভিজিয়ে রেখেছিলাম এবার ওই মিশ্রণটাকে আমি একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবারে মিশ্রণটাকে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নিব। এর মধ্যে খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। ব্লেন্ড করার পরে এই মিশ্রণটাকে আমি সরাসরি ডিমের মিশ্রণের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা পুডিং তৈরি করার জন্য একদম রেডি। এবার আগে থেকে যে মোল্ডে আমি ক্যারামেলটা সেট করতে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি সেট হয়েছে, দেখতেই পারছেন আমার হাতে একটুও লেগে আসছে না। এবার এই মিশ্রণটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে পুডিংয়ের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা কিন্তু অবশ্যই ছেঁকে দিতে হবে, এছাড়া কিন্তু পুডিং সফট হবে না। পাউরুটি ব্যবহার করার কারণে এখানে কিন্তু বেশ অনেকটাই লাম্পস বের হয়েছে। পাউরুটির সাইডে যে ব্রাউন অংশগুলো ছিল ওইটার কিছু টুকরো রয়ে গেছে, এগুলোকে আমি ফেলে দিব। এখন পুডিংটা বেক করার জন্য একটি ফয়েল পেপার দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। আপনাদের মোল্ডে যদি ঢাকনা থেকে থাকে তাহলে ঢাকনা দিয়ে বন্ধ করে নেবেন। র্যাপ করে নেওয়ার পরে চলে যাচ্ছি পুডিংটা বেক করার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুটি কিচেন টিস্যু, আপনারা চাইলে এখানে স্ট্যান্ডও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, তবে পানি খুব একটা বেশি দেয়া যাবে না। মোল্ডের 3 ভাগের 1 ভাগ যেন পানিতে ডুবিয়ে থাকে এইভাবে বুঝে পানিটা দিতে হবে। বেশি পানি দিয়ে ফেললে পানিটা যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু পানিটা মোল্ডের ভেতরে ঢুকে যাওয়ার চান্স থাকে, এজন্য পানি খুব একটা বেশি দেওয়া যাবে না। আমি মোল্ডটিকে প্যানের মধ্যে বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলাটাকে অন করে পুডিংটিকে আমি বেক করে নিব প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। আনুমানিক 30 মিনিটই আমি পুডিংটাকে বেক করে নিয়েছি। 30 মিনিট পরে কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা ক্যাপচার করিনি, চুলাটাকে অফ করে দিয়ে এভাবেই আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রেখেছিলাম। তারপরে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য।
একটি টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি, দেখতেই পারছেন টুথপিক একদম ক্লিন আসছে। পুডিংটা কিন্তু বেক করা হয়ে গিয়েছে। পুডিং বেক করার পরে যতই ঠান্ডা হোক না কেন অবশ্যই ফ্রিজে রেখে কিন্তু সেট করে নিতে হবে, তার আগে পুডিং মোল্ড আউট করা যাবে না। পুডিংটি আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে সেট করে নিয়েছি, এরপরে মোল্ড আউট করে নিচ্ছি। সাইড থেকে একটি নাইফ দিয়ে একটু ছাড়িয়ে নিলাম, মোল্ড আউট করতে সুবিধা হবে। এবার একটি প্লেটের উপরে এইভাবে মোল্ড আউট করে নিচ্ছি। এবার দেখার পালা পুডিংটা আসলে কেমন হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন পুডিংটা কত বেশি পারফেক্ট হয়েছে। যেমন সুন্দর একটি কালার চলে এসেছে, তেমনই কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়েছে। পুডিং ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। পাউরুটি দিয়ে তৈরি করেছি পুডিং, তবুও কিন্তু অনেক বেশি সফট হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট মিলিয়ে যাচ্ছিল। যারা পুডিং তৈরি করতে পারেন না, আমি বলবো আপনারা এইভাবে জাস্ট একবার তৈরি করে দেখুন, আপনারা কোনোভাবেই ফেল হবেন না। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।